sofik সোনালির ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনার পর আজ পুরো সোশ্যাল মিডিয়া আবারও সরগরম। কারণ এইবার মুখ খুললেন জনপ্রিয় নায়ক দেব। অনেকে দাবি করেছে দেব নাকি স্পষ্ট বলছেন গ্রামবাসী ঠিক কাজই করেছে, উচিত শিক্ষা দিয়েছে। ঠিক কী ঘটেছে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ঘটনার ভিডিওতে দেখা যায় এক তরুণকে গাছের সাথে কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে। পাশে দাঁড়িয়ে আরেকজন যুবক আর এক মেয়ে। গ্রামবাসীরা সবাই একসাথে জিজ্ঞাসা করছে কে ভিডিওটা ছড়িয়েছে, কার ফোন থেকে বেরিয়েছে। এই দৃশ্য মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে আর সেই ভিডিও ঘিরে উঠতে থাকে হাজারো প্রশ্ন। ঠিক তখনই দেবের একটি পুরনো সাক্ষাৎকারের অংশ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, যেখানে তিনি বলেছিলেন, ভুল করলে ছোট্ট শাসন হলে ক্ষতি নেই, এতে মানুষ শিক্ষা পায়। এই লাইনটাই এখন নত করে ট্রেন্ড হয়েছে। অনেকে বলছে এটা যেন গ্রামবাসীর কাজকে সমর্থন করছে, আবার অনেকেই বলছে দেবের কথাকে ভুলভাবে ব্যবহার করা হচ্ছে। এখন প্রশ্ন একটাই, গ্রামবাসী কি সত্যি সঠিক করেছে নাকি ঘটনাটা ভুলভাবে বড় করে দেখা হচ্ছে? আপনার কি মনে হয় এখানে কে সত্যি আর কে মিথ্যে? কমেন্টে জানান। ধন্যবাদ।